প্রিয় ভাই সব, ভূমিকা না টেনে সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আজকে এমন একজন সরকারের বিপক্ষে কথা বলতে চাই যে সরকার ইসলাম, মুসলমান, আলেম, মসজিদ সহ্য করতে পারে না। আপনারা যদি প্রশ্ন করেন যে আমাকে এমন একটি দলের নাম কি বলেন, বিনা যুক্তিতে এই দলের নাম হবে বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা দেখেছি তৎকালীন সময় তারা যখন ক্ষমতায় ছিলেন 26,000 আলেমকে গ্রেপ্তার করেছিলেন, বাইতুল মুকাররমকে মুসল্লিদের রক্ত দিয়ে লাল বানিয়ে দিয়েছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক একটা মুরগি জবাই করতে গেলে তার হাত কাঁপে, তাকে বানাইছে মার্ডার আসামি, সে নাকি পুলিশ জবাই করছে, বলেন নাউজুবিল্লাহ। এই দলটি যখনই ক্ষমতা এসেছে তখন ইসলামের বিপক্ষে আচরণ করেছে। সরকার একটি নাস্তিক্যবাদী সরকার, এই সরকার একটা ধর্মের বিপক্ষে সরকার। এই সরকার ফাউন্ডেশন, আওয়ামী লীগের ফাউন্ডেশন হচ্ছে সেকুলারিজম, আর সেকুলারিজম হচ্ছে একটা কুফরি মতবাদ। পৃথিবীর 48টা রাষ্ট্রের আলেম ঘোষণা করেছে যে সেকুলারিজম একটি কুফরি মতবাদ। এই মতবাদের সাথে বিশ্বাসী মানুষ কোনোদিন মুসলমান হতে পারে না, পারে না, পারে না। কেন? আপনি প্রশ্ন করতে পারেন কেন? কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার কাছে মনোনীত একমাত্র পছন্দনীয় ধর্ম। তার মানে কি? পক্ষের কথা, আল্লাহ নিরপেক্ষের কথা বলে নাই। কিন্তু তারা বলতেছে ধর্মনিরপেক্ষ মানে আমি কোনোটারই পক্ষে না, আমি হিন্দুরও পক্ষে না, আমি খ্রিস্টানেরও পক্ষে না, আমি বৌদ্ধরও পক্ষে না, আমি মুসলমানেরও পক্ষে না। কিন্তু আল্লাহ বলছে তোমাকে মুসলমান হিসাবে জন্ম দিছি, তোমাকে মুসলমান হইতে হবে, মুসলমানের পক্ষ নিতে হবে, আল্লাহ তাআলার কথা। কিন্তু তারা বলতেছে আমি কোনোটারই পক্ষে না। তার মানে কি? আল্লাহর কোরআনের আয়াতের সাংঘর্ষিক কথা তারা বলেছে। এই কারণে তারা মুসলমান থেকে ফারেক হয়ে গেছে, মুসলমান থেকে মাহরুম হয়েছে, মুসলমান থেকে বঞ্চিত হয়েছে। সুতরাং কোন মুসলমানের উচিত নেই এই দলটিকে সমর্থন করা, তাকে ভোট দেওয়া, তাদের পক্ষে কথা বলা। আল্লাহ তাআলা এই দল থেকে আমাদেরকে হেফাজত করে বলে আমিন। আসসালামু আলাইকুম।